সাতচল্লিশ ঘন্টায় আমরা সাইমনের জন্য সংগ্রহ করেছি দশ লক্ষ চার হাজার ছয়শো দশ টাকা এবং এই টাকাটার বড় একটা অংশ আসছে কুষ্টিয়া থেকে। কুষ্টিয়া থেকে এক লক্ষ টাকা দিচ্ছে টিম কুষ্টিয়া। অ্যান্ড সেতাবগঞ্জ থেকে নব্বই হাজার টাকা আসছে, দিনাজপুরের সেতাবগঞ্জ বোচাগঞ্জ থানা থেকে। ওইখানে প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিটের মধ্যে আমরা নব্বই হাজার টাকা পেয়েছি। অ্যান্ড ঠাকুরগাঁও থেকে প্রথমে বাইশ হাজার টাকা, পরে আরো কিছু টাকা, সব মিলে প্রায় তিরিশ হাজার টাকা ঠাকুরগাঁও থেকে পেয়েছি। এছাড়া বড় অ্যামাউন্টের মধ্যে আরো আমাদের কাজ করতে চাই শিপন ভাই ব্রাহ্মণবাড়িয়ার মানবিক কন্টেন্ট ক্রিয়েটর, উনি আমাদের সাথে আসছিল। ওনার আম্মু অসুস্থ, বাসায় একটু সমস্যা, সবকিছু মিলে উনি আবার দীর্ঘ পথ একাই চলে গেছে, খুব খারাপ লাগছে, খুবই কষ্ট হয়েছে। উনি বিশ হাজার টাকা দিয়েছিল। এছাড়া আমাদের প্রিন্স নাজমুল, আপনার উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটর, তার পুড়ে যাওয়া যে দোকানের জন্য ফান্ড কালেক্ট করা হয়েছিল সেখান থেকে সাতচল্লিশ হাজার একশো আরো কিছু তার ফান্ড আসছে। খুব সম্ভবত নাজমুল আছে এখানে? আচ্ছা, লাখখানিক টাকার কাছাকাছি ওর দ্বারা ম্যানেজ হয়েছে। অ্যান্ড বর্তমান সময়ে সবচেয়ে বেশি ট্রেন্ডিং কন্টেন্ট ক্রিয়েটর অ্যান্ড বগুড়ার গর্ব পারভেজ ক্যান্ডিড, যার ভালোবাসার মানুষের মাধ্যমে প্রায় দুই লক্ষ টাকা আমরা পেয়েছি। অ্যান্ড এই দশ লক্ষ টাকার মধ্যে আরো সহযোগিতা করছে আলী ভাইয়ের কিছু ভালোবাসার মানুষ, গাইবান্ধার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর অ্যান্ড আমি মনে করবো গাইবান্ধার মানবিক কন্টেন্ট ক্রিয়েটর উত্তরবঙ্গের।
হ্যাঁ,
অ্যান্ড এখানে আমাদের মুমতাজ ছিল, মুমতাজ আলী আমাদের শেরপুর জেলা কন্টেন্ট ক্রিয়েটর, তার ভালোবাসার মানুষের মাধ্যমেও প্রায় লাখখানিক টাকার কাছাকাছি আসছে।
ভিডিও কলটাও দেখা হচ্ছে তোমার
তো এইভাবে টাকাগুলো সংগ্রহ হয়েছে। আমি ব্যক্তিগত পক্ষ থেকে আমি দেড় লক্ষ টাকা আমি নিজে দিয়েছি আমার অ্যাকাউন্ট থেকে।
আছে না দাঁড়িয়ে।
আসলে ছোট্ট ছোট্ট প্রচেষ্টা এত তাড়াতাড়ি হয়ে যাবে আমরা হয়তো অবাক হচ্ছি, কিন্তু এর চেয়েও আরো অবাক ব্যাপার, ভালোবাসার মানুষ যে পরিমাণ আছে অ্যাকচুয়ালি তাদের মনে আমরা জায়গা নিতে পারলে দশ লক্ষ না দশ কোটি টাকা ম্যানেজ করা সম্ভব।
ও বগুড়া প্রায় সাতষট্টি কিলোমিটার দূর।
এটা বিল্লালকে দিছে দেয় নাই, এটা সাইমনকে দিছে, এটা পারভেজ ক্যান্ডিডকে দেয় নাই, সাইমনকে দিছে। তো সাইমন কেমন এক ছোট্ট শিশু, কেমন এক প্রতিভাবান শিশু, যার জন্য মুহূর্তে লক্ষ লক্ষ টাকা সংগ্রহ হয়ে যায়। কিন্তু ঘাটতি ছিল একটা উদ্যোগের, যে সাহস নিয়ে বলবে যে এই টাকাটা আমি সংগ্রহ করি। আমরা কিন্তু এরকম বলছি যে সাহস নিয়ে কেউ বলেন তার পাশে কাজ করবো, বলছি।
জি।
অহংকার করেন, Thoughts of Billal ভালো না অহংকারী, ভেঙে দেন অহংকার, তাই না? বলছিলাম কিনা?
জি।
আসলে সমালোচনা করা যায়, ওইখান থেকে ডলার পাওয়া যায়, কিন্তু মানুষের পাশে দাঁড়াইলে পকেট থেকে জায়গা।
ঠিক।
এটা এটা পাঁচ মিনিট কথা বলে দুই হাজার টাকা দিয়ে বিজনেস না, এটা অনেক কঠিন। আমার পেজ আছে, আমি এখানে এক টাকা ইনকাম করার জন্য আসি না, টাকা দিতে আসছি। কাদের টাকা জানেন? অডিয়েন্সের টাকা। এই দেশের মানুষ আমার ভিডিও দেখছে, ওদের সময়ের দাম আছে, তো এটার প্রতিদান দিতে আসছি। আজীবন দিলেও শেষ হবে না। না ওই যত ইনকাম করলাম সোশ্যাল মিডিয়াতে করছি, সব ধরনের দিয়ে দিলাম, কিন্তু মানুষ যে চিনছে যে ভালোবাসাটা, ওইটা কি ফেরত দিতে পারবো?
না।
আমার জন্য এক এমনও ফ্যান ফলোয়ার আছে, সে আমার একটা ভিডিও দেখা বাদ দেয় নাই, কিন্তু সে আমার সাথে একটা ছবি তুলতে যায়, আমি ব্যস্ততার কারণে হয়তো তারা খুশি করতে পারি না, তারা যে কষ্ট দিছি ওইটাকে আমি টাকা দিয়ে মুছতে পারবো? তো আমাদের বিষয়গুলো বোঝার চেষ্টা করবেন। আমি বলি আমি এখানে কিছু ভুল করছি, আপনারা এগুলো মাফ করে দিবেন। উত্তরবঙ্গ আহ সেটা হচ্ছে অনেকে হচ্ছে গিয়ে বা একটা ছবি তুলি, ভিডিও, ঠিক আছে টাকা দেন, আমি সাইমনের জন্য আসছি। বলেন তো আমার সাথে ছবিটা কি এখন তোলা যেত? কার জন্য তোলা যাচ্ছে? উসিলা সাইমন, তাই তো? তাহলে আপনি যদি সাইমনের জন্য না করেন, আমি তো আপনার জন্য করবো না।
ঠিক।
এটা যদি মনে করেন, আমি জানি ও আমার ভালোবাসার মানুষ, ও আমার ভুল বুঝতে পারে, কিন্তু তার চেয়েও বেশি বড় ব্যাপার হলো যদি মানব মানবতাই না বুঝে, ওর ভিতর যদি মনুষ্যত্বই না থাকে, তাহলে কি এটা কেমন ভালোবাসা? চারজনে ছবি তুলবে, খুব রিকোয়েস্ট, শেষে দশ টাকা নিছি, দেন পাঁচ টাকা ফেরত হয়েছে।
পাঁচ টাকা পর্যন্ত নিছি ভাই, ভ্যানালার কাছ থেকে, ভ্যানালাও দান করছে।
মানুষ দিতে চায় না, সব মানুষ যে মানবিক এমন না। আবার কিছু মানুষ আছে ভাই ফোনও করা লাগে না, ওদের আমরা খুঁজি। একজন পঞ্চাশ হাজার টাকা পাঠাইছে, কারা পাঠাইছে ভাই কনফিউজ, দুই তিনজন পাঠানোর কথা, ওদের সাথে কথা বলা হয়েছে। তো আমরা অনুরোধ করব, যারা মানবিক কাজে সহযোগিতা করতে চান, চেষ্টা করবেন কত তাড়াতাড়ি দিতে পারলাম। একজন বলছিল কি জানেন, একজন বলছিল যে যত বাকি থাকে পরে দিব। তখন আমি বলছিলাম যে ছয় লক্ষ টাকা বাকি আছে, তিন লক্ষ টাকা আপনি দেন, তিন লক্ষ আমি দিই, আর কথা নাই। মানে যে পরে দিব, শেষে যা লাগে দিব, এরা কোনোদিন হেল্প করেন, বুঝতে পারছেন?
ঠিক।
তো আমি বলি এরপরে যারা বিভিন্ন জায়গা থেকে টাকা সংগ্রহ করছেন অথবা নিয়ে আসছেন, ভুল বুঝেন না। আপনাদের কাছে একটা কথাই বলতে চাই, ভুল বুঝেন না। একটা মানুষের যা দরকার, একটা গ্লাসে এক গ্লাস পানি আসবে, তাই তো? এর চেয়ে বেশি পানি ঢালতে থাকলে পড়ে যাবে না।
করে যাবে।
আমার আমাদের সাইমনের জন্য পনেরো লক্ষ টাকা দরকার, এখানে তিরিশ লক্ষ টাকা দিলে কোনো লাভ আছে ভাই? পনেরো লক্ষ তো অনেক টাকা, চিন্তা করেন। আর এখানে আমি বলি এরপরে কি কি হইতে পারে, বলবো অমুক জেলার, আমার জেলার, এর জেলার, ও দেখে না, এন দেখে না, আমি একটু জিনিসটা বুঝাই বলি। সাইমন একজন রুগী, এই হিসাবে আমি আসি নাই।
সাইমন একজন কন্টেন্ট ক্রিয়েটর। বাংলাদেশে বিশ কোটি মানুষ আছে, বিশ কোটি তো মানুষ কন্টেন্ট বানায় না। কন্টেন্ট বানায় এরকম রোগীর সংখ্যা এক পার্সেন্ট ধরেন, এক পার্সেন্টের জন্য Thoughts of Billal ভালোবাসার মানুষরা যথেষ্ট, পারভেজ ক্যান্ডিডেট ভালোবাসার মানুষরা যথেষ্ট, টিম ভাইয়া আপনার হচ্ছে কি তামিম মিডিয়া টিম যথেষ্ট। এরকম যত মানবিক কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের ভালোবাসার মানুষরাই যথেষ্ট, প্রবাসীরাই যথেষ্ট। আমার কথা বুঝতে পারছেন? কিন্তু বাংলাদেশে যে পরিমাণ রোগী আছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাধ্য নাই যে এই রোগীর খরচ বহন করা। না ভুল বললাম? দেশের গভর্নমেন্টের সাধ্য নাই। গভর্নমেন্ট আপনাকে দায়িত্ব দিলেও পাবেন না, কাউকে দিলে সম্ভব না। মানে এত পরিমাণ রোগী, এত পরিমাণ রোগের ব্যয়বহুল খরচ, এটা তো দুঃসাধ্য ব্যাপার। আমাদের কাছে অনেক রোগী আসে দূর দূরান্ত থেকে। আমি আবার বলতেছি, আমার বাড়িতে যে আসে সাহায্যের জন্য আমি মুখ ফিরাই নেই, আমি কষ্ট দিই, আমি অনেক শক্ত করে পাথর জমা কথা বলি। আমি চাই কষ্টের কথাগুলো এই অপমানিত বা এরকম কষ্ট পাওয়ার মতো জায়গায় যাবেন না আপনারা। আমি ঠিক আমি ঠিক যাই, মানে আল্লাহ আমাকে নিয়ে যায়, আমরা উসিলা, বুঝছেন? পৃথিবীর কে কোথায় কবে কোন জায়গায় যাবে এটা আল্লাহ নির্ধারণ করে দিচ্ছে। তাই মনে একদিন অসুস্থ হবে, ঠিক বাংলাদেশে বিশ কোটি মানুষ থাকবো, কিন্তু দুইশো মানুষ এই জায়গায় দাঁড়ায় থাকবে। এটা অনেক আগে থেকে লেখা। আপনি কি মনে হয় এগুলো আমাদের বানানো? অনেক আগে থেকে লেখা। চাইলেও আর আগামী একশো বছরেও এই মানুষগুলো ঠিক এই এই জায়গায় দাঁড়ানো সম্ভব না।
ঠিক।
এমন আছে আগামী আজকে রাতে একজন এই পৃথিবী থেকে পৃথিবীর মায়া ছেড়ে যাবে, হইতে পারে না?
হতে পারে।
অস্বাভাবিক হইতে পারে, যে কারো জীবনে হইতে পারে, আমার আপনার যে কারো জীবনে। জাস্ট একটা কথাই বলবো, ইন্টারনেট ভালো জায়গা, এটার যদি ব্যবহার করতে পারেন অনেক কিছু সম্ভব। আর বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর যদি কোনো কঠিন পরিস্থিতি ফেস করে, অবশ্যই Thoughts of Billal না শুধু, পুরো বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা দাঁড়াবে।
ঠিক।
ঠিক আছে? আমরা মানবতাকে ট্রেন্ড বানাই। কার কার কি হইতেছে, কার বউ চলে গেল, কার নামে মামলা হইলো, কার বই কি করতেছে, এগুলা ফ্যাক্টর না। বুঝতে পারছেন? কে গালি দিল তালি দিল, এগুলো না। মানবতাকে যদি ট্রেন্ড বানাই তাহলে অনেক বড় বড় সমাধান সম্ভব। আপনার কি মনে হয় দশ লক্ষ টাকা ম্যানেজ করা সহজ?
না।
আমার দশ লক্ষ টাকা আমার ব্যাংকে আছে, আমার দেওয়া সহজ, যদি খালি কলজা বড় থাকে। কিন্তু এটা মানুষের কাছ থেকে নেওয়া আরো কঠিন। তারা দিবে, সঠিক জায়গায় যে দিবে, যোগাযোগ করতে হয়, কথা বলবে বিলাল ভাই কিনা বা পারভেজ কিনা, এগুলো কাজ করতে হয়। এখন উনি ছিল পুরো সময়টাই, উনি জানে আমরা কিভাবে কাজ করছি। কালকে প্রায় চারশো পাঁচশো কিলো, কালকে যা শুনেন কুড়িগ্রাম থেকে রংপুর, রংপুর থেকে দিনাজপুর, দিনাজপুর থেকে সেতাবগঞ্জ, সেতাবগঞ্জ থেকে ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও থেকে আবার এই সাইমনের বাসায় দিনাজপুর।
বহুত।
দুই এক কিলো রাস্তা।
বেলাল ভাই এগিয়ে চলেন। দিনাজপুরের পক্ষ থেকে, রংপুরের পক্ষ থেকে, সাইমনের পক্ষ থেকে।
বদরগঞ্জের পক্ষ থেকে, নীলফামারীর পক্ষ থেকে।
এই বাংলাদেশে কোনো মানবতার মহাজন আছে? এই বাংলাদেশে কোনো মানবতার মহাজন আছে? কোন সে মহাজন? বিল্লাল ভাই, বিল্লাল ভাই, বিল্লাল ভাই, আমার ভাই, ভাই,
বিলাল ভাই, বিলাল ভাই,
আমার ভাই, তোমার ভাই, শেরপুরের গর্ব, শেরপুরের গর্ব,
শেষ করি। হ্যাঁ করি।
বাংলাদেশের গর্ব,
বিলাল ভাই, বিলাল ভাই,
সারা বিশ্বের গর্ব,
বিলাল ভাই, বিলাল ভাই।
যে কেসটা দিছেন
বাংলাদেশের তো অনুপ্রেরণার মহাজন আছে।
ভাইয়া, ভাইয়া যে কেসটা দিছেন, এই দশ লক্ষ টাকা যে সংগ্রহ হয়েছে এখানে
এটা চাপে যাচ্ছে।
ছশো বিল্লাল ভাইকে দিছেন, কিন্তু ছশো বিল্লাল ভাই এটা উৎসর্গ করতেছে যে তাদের জন্য যারা এই দশ লক্ষ টাকা যাদের দ্বারা সংগ্রহ হয়েছে, যাদের অক্লান্ত পরিশ্রমে। আর একটা প্রশ্ন দাঁড়াইতে পারে যে এত মানুষ আমরা একসাথে ঘোরাঘুরি করতেছি, খাচ্ছি, গাড়িতে তেল ভরতেছি, আমাদের ব্যক্তিগত খরচ এগুলো কোথা থেকে আসতেছে? ভাই আমাদের প্রত্যেকেরই সাধ্য সামর্থ্য আছে, মানবিক কাজের জন্য যে সামর্থ্য আছে সেই আমাদের সাথে আসছে, না হলে আমাদের হাজার হাজার মানুষ আমাদের সাথে থাকে।
ভাইয়া একটু ক্যামেরা দিলে ক্যামেরা যারা ধরতে ভালো হইতো ভাইয়া, নিচে নামাই
প্রত্যেকেরই বাইক আছে, প্রত্যেকেই ঘোরাঘুরি করে, তেল তেল ভরে এমনিতেও।
নিচে নামাইতে ভালো হইতো ভাইয়া, একটু নিচে নামাই দেন।
ঠিক আছে, আমরা শেষ করি। Thank you. ঠিক আছে।
ঠিক আছে।